দিনগুলো আমাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে, কথা বলেন।
ঝিনাইদহের শৈলকুপায় বাংলাদেশ জামাতে ইসলামীর যুব ও ক্রীড়া বিভাগের উপজেলা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির ও ঝিনাইদহ ১ আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ASM Motiur Rahman. এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, যুবকরাই দেশ পরিবর্তনের মূল চালিকা শক্তি। অতীতের মতো ভবিষ্যতেও যুব সমাজ দেশকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আগামী জাতীয় নির্বাচনে যুবকরাই হবে সবচেয়ে বড় শক্তি। এছাড়াও তিনি সম্মেলনে উপস্থিত নেতাকর্মীদের এখন থেকেই নির্বাচনী কার্যক্রমে সক্রিয় হওয়ার আহ্বান জানান।
আপনারা দাওয়াত দেন, আপনাদের দলের লিডার এবং তাদেরকে নিয়ে আমাদের নির্বাচনী কাজ যেভাবে করা দরকার, মানুষের দ্বারে দ্বারে মানুষের কাছে আপনারা দাওয়াত দেন, আপনারা মানুষকে ভালোবেসে আপনারা সেখানে ভোট চান। কোন চোখ রাঙানি, একজন ভোট দেবে না বলে তার উপর কোনো বস্তানি ভাব নেবেন না। কারণ ভোট আজকে আপনি আপনার কাছে মনে আছে এই ব্যক্তি দেবে না, কিন্তু ওই ব্যক্তির সিল যে কোথায় পড়বে এটাকে আমি আপনি বলতে পারি? আর একজন বলছে যে হ্যাঁ, আমি তো তোমার ভোট দিয়েই গেছি, কিন্তু ওর ভোট যে দাঁড়িপাল্লায় পাবো তার কোনো গ্যারান্টি আছে? সুতরাং সব আল্লাহর উপরে ছেড়ে দিই। আমাদের কাজ হলো শুধু মানুষের কাছে দাওয়াতটা পৌঁছে দেওয়া।
উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতি মিলনায়তনে আয়োজিত এই সম্মেলনে আরও উপস্থিত ছিলেন পৌর জামাতের আমির তুরাবুল ইসলাম, উপজেলা যুব বিভাগের সভাপতি মাসুদুর রহমান, সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম, পৌর যুব জামাতের সভাপতি কাজী সুমন ও সাধারণ সম্পাদক সাদাত হুসাইন খান সহ বিভিন্ন ইউনিয়নের অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।